Welcome to my YouTube channel S R Study Point. গত ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের যে ফার্স্ট চ্যাপ্টার, তার যে প্রথম অংশটা অর্থাৎ ফার্স্ট পার্টটা আলোচনা করেছিলাম, তার বাংলা অর্থ এবং তার অ্যাক্টিভিটি করে দিয়েছিলাম। এই ভিডিওতে সেকেন্ড পার্টটা নিয়ে আলোচনা করব, তোমরা দেখবে এবং মন দিয়ে শুনবে। Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji visited, Gandhiji বিভিন্ন স্থানে ভ্রমণ ভ্রমণ করেছিলেন, বেড়াতে গিয়েছিলেন বা গিয়েছিলেন কী জন্য? টু কালেক্ট ফান্ডস, যে টাকা বা তহবিল সংগ্রহের জন্য, সংগ্রহ করার জন্য তিনি গিয়েছিলেন। ফর ইন্ডিয়াস ফ্রিডম স্ট্রাগল, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। তাহলে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য গান্ধীজি কী করেছিলেন? ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি গিয়েছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, সেখানে গিয়ে তহবিল সংগ্রহ করেছিলেন। Once he visited Odisha, একবার তিনি উড়িষ্যায় গিয়েছিলেন। There he met an old woman, সেখানে তিনি একজন বৃদ্ধ মহিলার সাথে দেখা করেন। She could not stand straight, যিনি সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। Could not stand straight মানে সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না, ঠিকঠাক দাঁড়াতে পারছিলেন না। Her hair was grey, her sari was torn, তার যে চুল, মাথার চুল যে ছিল ধূসর বর্ণের। Her sari was torn, তার শাড়িটা ছিল ছেঁড়া। She went near Gandhiji and touched his feet, তিনি তখন গান্ধীজির কাছে গিয়েছিলেন এবং তার কাছে গিয়ে তার পা স্পর্শ করেছিলেন। Then she gave him a coin, তারপর তিনি একটা কয়েন মানে একটা মুদ্রা, একটা পয়সা তিনি দিলেন। Jamnalal Bajaj duty was to keep the funds. Jamnalal Bajaj যে গান্ধীজির পাশে থাকতেন, সাথে থাকতেন, তিনি কী করতেন, ওই যে যে টাকাগুলো বা সংগ্রহ করতেন সেই টাকাগুলো কী করতেন, তার কাছে জমা রাখা হতো। তাই Jamnalal Bajaj Jamnalal Bajaj duty was to keep the funds, Jamnalal বাজাজের দায়িত্ব ছিল সেই তহবিলটা রাখা তার কাছে। He asked Gandhiji for the coin, but Gandhiji refused. তিনি গান্ধীজির কাছে এই মুদ্রাটা চেয়েছিলেন, কিন্তু গান্ধীজি কী করলেন, সেটা দিতে অস্বীকার করেন।
কারণ একটা ছোট্ট, সবাই তো অনেক টাকাই দিচ্ছে, কিন্তু ওই যে বৃদ্ধ ভদ্র মহিলাটি যিনি এক পায়ে দাঁড়াতে পারছিলেন না ঠিকঠাক ঠিক মতো করে, তার কাছ থেকে যে মুদ্রাটা, যে কয়েনটা তিনি পেয়েছিলেন, সেটা তার কাছে মনে হয়েছিল যেন সব থেকে দামি। তাই তিনি তার কাছে তারা রাখতে চেয়েছিলেন এবং সেটা ওই জামনালাল বাজাজকে দিতে অস্বীকার করেন। Jamnalal was surprised. তখন জামানলাল অবাক হয়েছিলেন যে কেন তারা দিচ্ছিলেন না। I keep thousands of rupees, Jamnalal said. Jamnalal বললেন, আমি হাজার হাজার টাকা রাখি। I keep thousands of rupees, আমি হাজার হাজার টাকা আমার সাথে রাখি। This coin is worth much more than those thousands, Gandhiji told him. Gandhiji তখন তাকে বললেন, এই যে মুদ্রাটা, এই মুদ্রার এই মুদ্রার যে মূল্য বা দামটা হাজার হাজার টাকার চেয়ে অনেক বেশি। If a man has lakhs, he can give a thousand or two, but this coin was perhaps all she had. If a man has lakhs, যদি একটা মানুষের লক্ষ লক্ষ টাকা থাকে তাহলে সে এক হাজার বা দু হাজার টাকা দিতে পারে। বাট this coin, কিন্তু এই যে মুদ্রাটি, was perhaps all she had, এই একটা তার কাছে এই এই একটা মাত্র সম্বল ছিল, শেষ সম্বল ছিল এটাই, সেই মুদ্রাটাই সে সম্ভবত তার কাছ থেকে সেই বৃদ্ধ মহিলাটি বৃদ্ধা মহিলাটি দিলেন। তাই তার কাছে সেই সেই হাজার হাজার টাকা, লাখ লাখ টাকার থেকেও সব থেকে দামি যেটা, সেটা ওই কয়েনটা। গান্ধীজি সেই মুহূর্তে মনে করলেন এবং সেই কয়েনটা জামনালাল বাজাজকে দিতে অস্বীকার করেন। What a great sacrifice! একটা আত্মত্যাগ, স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ, কি মহান একটা আত্মত্যাগ। যার যার অনেক অনেক টাকা থাকে, যার অনেক কিছু থাকে, সে যখন দেয় তার কিছু মনে হয় না, কিন্তু একজন গরিব অসহায় মানুষ যখন তার আত্মত্যাগ, তার শেষ সম্বলটুকু যখন দেয়, তখন সেটাকে গান্ধীজির কাছে মনে হয়েছে এটা একটা বৃহৎ মহান কাজ, একটা আত্মত্যাগ বলে তার কাছে মনে হয়েছে। What a great sacrifice! So I value this coin more than a crore of rupees, Gandhiji explained. তাই গান্ধীজি বললেন যে আমার কাছে এই এই যে এই যে মুদ্রাটা, এটা লক্ষ লক্ষ টাকার চেয়েও বেশি। তিনি তখন বললেন জামনালাল বাজাজকে, তখন এটা ব্যাখ্যা করলেন, এক্সপ্লেন করলেন। He kept that coin with him for ever, এবং তিনি সেটা বললেন যে তার কাছে চিরদিন এটা রাখবেন এবং রেখেছিলেন এই কয়েনটা। এরপরে দেখো অ্যাক্টিভিটি থ্রির যে সমাধান, তোমরা দেখো মন দিয়ে এবং খাতা পেন নিয়ে এটা নোট ডাউন করে নেবে। Let's complete the following sentences with information from the text. Text থেকে যেটা এইমাত্র পড়ালাম সেটা থেকে নিয়ে তোমার শূন্যস্থানটা পূরণ করতে বলেছে। কিছুটা অংশ দিয়েছে, বাকি অংশটা ওই প্যাসেজ থেকে নিয়ে তোমায় লিখতে হবে। Gandhiji visited different places to, Gandhiji বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন কেন? To collect funds for India's freedom struggle. স্বাধীনতার ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি তহবিল জমা করতে যাচ্ছিলেন বিভিন্ন জায়গায়। তাহলে আনসারটা হবে Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. বিয়েরটা দেখো, In Odisha Gandhiji met an dash. উড়িষ্যায় তিনি কী করেছেন? কার সাথে দেখা করেছিলেন? কার সাথে দেখা হয়েছিল? একটা বৃদ্ধ মহিলা, বৃদ্ধা মহিলা, যে মহিলার কথা আমরা এইমাত্র পড়লাম। আনসারটা কী হবে? In Odisha Gandhiji met an old woman. সেটা দেখো, the old woman went near Gandhiji and touched his feet. The old woman went near Gandhiji, গান্ধীজির কাছে গিয়েছিলেন এবং কী করেছিলেন? টাচড his feet, তার পাটা স্পর্শ, তার পা স্পর্শ করেছিলেন। Jamal asked Gandhiji for, Jamal গান্ধীজিকে কী বলেছিলেন, কী জিজ্ঞাসা করেছিলেন? যে ওই কয়েনটা সম্পর্কে। Jamalal asked Gandhiji for the coin. Activity four দেখো, let's write T for true statements and false, F for false statements. সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে, সত্য মিথ্যা বলতে বলেছে। এক একটা এক একটা বলেছে দেখো, এটা Gandhiji never visited any places any place. Gandhiji কখনোই কোনো জায়গা বেড়াতে যাননি, ভ্রমণ করতে যাননি। ভুল, গান্ধীজি বিভিন্ন জায়গায় গিয়েছিলেন বেড়াতে, তাই Gandhiji never visited any place, এটা হবে ফলস। বিটা দেখো, the woman from Odisha wore new sari. Gandhiji যার সাথে দেখা করেছিলেন উড়িষ্যায়, সেই ভদ্র বৃদ্ধ ভদ্র মহিলাটি তার কি নতুন শাড়ি পরেছিলেন? নতুন শাড়ি তো পরে থাকেননি, একটা ছেঁড়া শাড়ি, টর্ন শাড়ি পরেছিলেন, ছেঁড়া, তাহলে এটা ফলস হবে। সেটা দেখো, Gandhiji got a coin from the old woman. Gandhiji ওই একটা কয়েন পেয়েছিলেন ওই বৃদ্ধ মহিলার কাছ থেকে। হ্যাঁ পেয়েছিলেন তো, ছোট্ট কয়েনটা যার মূল্য গান্ধীজির কাছে অনেক বেশি, তাই এটা টি হবে বা true. Jamalal collect the coin from Gandhiji. Jamalal সেই কয়েনটা গান্ধীজির কাছ থেকে নিয়েছিলেন, কালেক্ট সংগ্রহ করেছিলেন? না, নেননি, তাহলে এটা কী হবে? ফলস। আচ্ছা, এই পর্যন্তই, পরের ভিডিওতে আমি বাকি যে পার্টটা সেটা নিয়ে আলোচনা করব।